হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাইকে জানাই যে হোলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো হোলি কী এবং কেন পালন করা হয় এবং হোলি বা বসন্ত উৎসব এর ইতিহাসটা কী, তো আজকে আমি তোমাদেরকে আমি যেটুকু জানি জানাবো। তো হোলি কী বা কেন পালন করা হয়? হোলি হলো হিন্দুদের, শুধু হিন্দু নয়, এখানে সব ধর্মের মানুষই অংশগ্রহণ করেন। তো বেসিক্যালি আমি হিন্দু বলছি কারণ এখানে ভগবান কৃষ্ণের, বিষ্ণুর অবতার ভগবান কৃষ্ণেরও এখানে আমরা যাকে ঈশ্বর বলে মানি, তার লীলাও আমি তুলে ধরব। তো তার আগে হোলি কী এবং এর তাৎপর্য কী এবং কেন হোলি কোথা দিয়ে এসছে, হিস্ট্রিটা কী, ইতিহাসটা কী, আমি সেটা বলছি। এই হোলি একটি জনপ্রিয় হিন্দু উৎসব যা প্রেম এবং রঙের খেলা হিসাবে পরিচিত। এটি রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেম উদযাপিত হয় এবং রাধাকৃষ্ণের স্মরণ করে, তাদের প্রেমকে স্মরণ করে মাথায় রেখে আমরা এই দিন হোলিতে মেতে উঠি। এবং এই হোলি বা হোলিকা বা বসন্ত উৎসব, এটা হচ্ছে কি অশুভ শক্তিকে নাশ করে, অশুভ শক্তিকে পিছনে ফেলে তাকে দহন করে আমরা শুভ শক্তি বা শুভ বিজয়া, শুভ জয় এটা নির্দেশ করি। ঠিক আছে? তো এই বসন্ত উৎসবের ইতিহাস কি না, আমরা জানি আমাদের জনপ্রিয় বিশ্বকবি, বিশ্ব দরবারের কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সালটা উনিশশো সাত সাল। এই উৎসবের সূচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর নয়, তাঁর পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর। এবং বিভিন্ন সময়ে বিভিন্ন তিথিতে শান্তিনিকেতনে, আমাদের বাংলায় অবস্থিত শান্তিনিকেতনে যে আশ্রম রয়েছে সেখানে এই বসন্ত উৎসব বা হোলি উদযাপিত হয়। এবং এখানে বসন্তের গান গাইতে গাইতে নব সাজে সজ্জিত হয়ে আমরা এই উৎসব পালন করি এবং আশ্রমটাকে পরিক্রমণ করি, ঠিক আছে? তো এটাই এর ইতিহাস এবং এটা সেই উনিশশো সাত সাল, বুঝতে পারছো, প্রাচীন আমলই বলা চলে। তো উনিশশো সাত সাল থেকে এই উৎসবটা পালিত হয়ে আসছে এবং বিশেষ নৃত্য গীতের মাধ্যমে, ঠিক আছে? তো এখন তোমরা যে যে মানে যেভাবে পালন করছো, হুম, কেউ ডিজে চালিয়ে শান্তিনিকেতন আশ্রমে হোলির বসন্ত উৎসবের গান দিয়ে আশ্রম পরিক্রমা করে, যাই হোক, হ্যাঁ, এই বসন্ত উৎসব পালন রীতি চলে আসছে। এবং এটা শুধু আমাদের দেশে নয়, বাইরেও প্রচলিত আছে। এবং বাংলাদেশে মানে বঙ্গাব্দ চোদ্দোশো এক সাল থেকে প্রথম বসন্ত উৎসব উদযাপন করার রীতি চালু হয়, ঠিক আছে? এবং তোমরা জানো যে আমরা বসন্তকে ঋতু রাজা বলি। ফাল্গুন চৈত্র এই দুই মাস নিয়েই যে বসন্তকাল হয়, সেই বসন্তে অশুভ শক্তির দাহন দহন করে নাশ করে আমরা শুভ শক্তির সূচনা করি। এবং হোলি শব্দের উৎপত্তি হয়েছে হোলা থেকে, যার অর্থ হচ্ছে কি আগাম ফসলের প্রত্যাশায় ঈশ্বরের ধন্যবাদ জ্ঞাপন, ঠিক আছে? তো সংস্কৃত শব্দ হোলকা অর্থাৎ অর্ধপক্ক শস্য থেকে হোলি শব্দের উৎপত্তি হয়েছে বলেই আমরা মনে করি। এবং এই হোলি মাঘী পূর্ণিমায় পূর্ণিমাতেই অনুষ্ঠিত হয় এই হোলিটা। তো যাই হোক, এই হোলিকা বা এই হোলিতে অনেকে পুতুল পুতুল পুড়িয়ে এই মানে অশুভ শক্তির নাশ করে শুভ শক্তির সূচনা করেন। চলো আমি তোমাদেরকে আজকে জানালাম হোলি বা বসন্ত উৎসবের ইতিহাসটা কি এবং হোলি শব্দের অর্থ কি, ঠিক আছে? তো বসন্তকাল বুঝতে পারছো, ঋতু রাজা, এবং এই সময় শিমুল পলাশকেই বসন্তের প্রতীক হিসাবেই বলা হয়। এবং এই বসন্তে গাঁদা ফুলের হলুদ কমলা রং, বসন্তের বরণের সাজে প্রকৃতি একেবারেই ঝলমলে হয়ে সেজে ওঠে। এবং বসন্তের চিরায়ত রং মানে চিরচরিত যেটা যেটা রং সেটা হচ্ছে বাসন্তী।
তো বসন্তের পোশাকে লাল, কমলা, সবুজ সব রঙই দেখা যায়। এবং এই ফাল্গুনের প্রথম দিনটিতে চারিদিকে প্রকৃতির যে অপূর্ব রং, প্রকৃতি যে অপূর্ব সাজে সেজে ওঠে, নতুন পাতার কচি সবুজ রং, অপূর্ব গন্ধ, শিমুল পলাশের, তো বুঝতেই পারছো তো বসন্ত, এটাকেই আমরা বসন্তই বলি। এবং সেই বসন্তেই বসন্ত উৎসব বা হোলি, জাস্ট ভাবাই যায় না। এবং চলে আসি যে আমাদের বিষ্ণুর অবতার দেবতা কৃষ্ণ, ঠিক আছে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গায় ধর্মের দিক দিয়েও এটি কৃষ্ণ রাধিকাকে সামনে রেখে তাদেরকে সম্মান জানিয়ে, এবং শুধু কৃষ্ণ রাধিকা নয়, কৃষ্ণ রাম দুই দেবতাই এই হোলি উৎসবের সঙ্গেই জড়িত। তাই আজকের এই বিশেষ দিনে দোলযাত্রার উপলক্ষে দেবদেবীর আরাধনা করা হয়। এবং কেন হচ্ছে কি কৃষ্ণ রাধিকাকে আমরা আজকের এই দিনে বরণ করি কিংবা তাদেরকে মানা হয়, কারণ হচ্ছে কি কৃষ্ণের রং কালো ছিল, গাঢ় নীল বা কালো, কালো অনেকে মানে। তো তার সেই নীল বা কালো রং আর অপরদিকে রাধিকার যে রং এবং কৃষ্ণের যে গাঢ় নীল রং, সেই রং কৃষ্ণ নিজেও রাধিকার সামনে যেতেই নিজে হতাশা হচ্ছিলেন এবং কুণ্ঠিত হচ্ছিলেন, লজ্জা পাচ্ছিলেন। তো এবং তার মা যশোদা, হুম যশোদাকেও জানালেন ব্যাপারটা। তো যশোদা হতাশায় ক্লান্ত হয়ে গেলেন এবং হতাশায় ক্লান্ত হয়ে কৃষ্ণকে বললেন, মুখে রং মেখে রাধার কাছে চলে যাও। তো কৃষ্ণ কোন রঙে রাঙাবেন নিজেকে? তিনি তো কালো, কৃষ্ণ তো ধপধপে সাদা ফর্সা। তাই তিনি সব রকমের রং নিজে মাখলেন এবং রাধার কাছে চলে গেলেন। রাধা এবং কৃষ্ণ এক দম্পতি হয়ে উঠলেন। তখন থেকেই রাধা কৃষ্ণের মুখের খেলাধুলার রং হোলি হিসাবেই আমরা স্মরণ করি আজ এই দিনটিকে। তো এবার আসি, হ্যাঁ কিছু তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, আর বেশি কিছু বলবো না। তো আজকের এটাই ছিল আজকের দিনটার বিশেষ মাহাত্ম্য বা গুরুত্ব বা বৈশিষ্ট্য, ঠিক আছে। এবং আজ এই দিনটাতে কোনো বিদ্বেষ ভেদাভেদ নয়, বিদ্বেষ ভেদাভেদ সব কিছু ভুলে ঐশ্বরিক শক্তি বা ন্যায়ের প্রতি অঙ্গীকার করে একে অপরের সাথে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য বন্ধন বজায় রেখে এই বিশেষ দিনটা দিনটাতে মেতে উঠি। এবং সবাই মেতে উঠুন, সবাই ভালো থাকুন, হ্যাপি থাকুন। এবং আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ।